আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের জন্য চমৎকার একটি থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। আজকে যে থ্রি পিসের কালেকশনগুলো থাকবে এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য জয়পুরি প্যাটেল থ্রি পিসের কালেকশন। এই ঈদ সিজনে আপনাদেরকে এই থ্রি পিসটা আমরা একটা ধামাকা রেটে রাখবো, ধামাকা রেটে দিয়ে দিব। যেহেতু একটা অফার প্রাইসে থাকবে এই থ্রি পিসটা, আপনারা কিন্তু কেউ মিস করবেন না। এই ফেব্রিক্সটার মধ্যে কিন্তু একটা ভিন্নতা আছে, এটা ফেব্রিক্সটা থাকবে কটনের মধ্যে, প্লাস হচ্ছে সম্পূর্ণ হচ্ছে এগুলো কিন্তু রিয়েল জড়ি দিয়ে কাজ করা, একেবারে রিয়েল জড়ি দিয়ে কাজ করা থাকবে। চারটা কালার আছে ড্রেসগুলো আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। চারোটা কালার কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। এখানে কিন্তু আপনারা আজকের ভিডিওতে চারটি কালার কিন্তু দেখতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা আমি আনবক্সিং করে দেখাবো, প্রথমে পার্পেল বেগুনি কালারটা দেখাবো। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য একেবারে রিয়েল কটন ফেব্রিক্সের উপরে তৈরি করা হয়েছে এই ড্রেসগুলো, একেবারে হচ্ছে নতুন কালেকশন এবং প্রাইসটাও কিন্তু ধামাকা প্রাইস। প্রাইসটা থাকবে আজকে আপনাদের জন্য অফার প্রাইস। তো প্রথমে আপনাদেরকে পার্পেল বেগুনি কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, ড্রেসের ডিজাইনটা দেখুন কত সুন্দর থাকবে। প্রিন্টটা একটু কাছ থেকে দেখাই দেই। এটা হচ্ছে ড্রেসের মূল প্রিন্টটা থাকবে এবং সাইড বর্ডারে কিন্তু দুইটা প্রিন্ট, একটা এক কালার এবং একটা লতানো ডিজাইনের প্রিন্ট থাকবে। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একেবারে সফট কটন ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই থ্রি পিসটা। ঈদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন, মানে গরমে পরার, সামনে কিন্তু গরম গরমকালটা চলে আসতেছে এবং পুরোপুরি কিন্তু ঈদটা গরমের মধ্যেই পড়বে, সে কারণে কিন্তু আপনারা গরমে পরার জন্য কিন্তু এই থ্রি পিসটা নিতে পারেন। এবং সালোয়ারের কাপড় যেটা আছে এটা বয়েল কটনের মধ্যে পাক্কা আড়াই গজ কাপড় দেওয়া থাকবে এবং দোপাট্টাটা একেবারে অথেন্টিক ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। আমি দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিব। দোপাট্টা থাকবে বিশাল দোপাট্টা, দোপাট্টা থাকবে হচ্ছে বিশাল দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টা কত সুন্দর করে দোপাট্টাটার মধ্যে প্রিন্ট করা আছে। আর দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে, নামাজি দোপাট্টা থাকবে, একেবারে পিওর কটনের মধ্যে থাকবে এই ড্রেসটা। আর আজকের যে প্রাইস, এগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম কিন্তু বারোশো টাকা লাগবে, হাজার থেকে বারোশো টাকা লাগবে এই থ্রি পিসটা। আমরা আজকে আপনাদেরকে এমন একটা প্রাইজে দিব ভিউয়ার্সরা, এই থ্রি পিসটা একেবারে কিন্তু পানির দামে পেয়ে যাবেন। স্লিভসের কাপড়টা কামিজ থেকে কিন্তু বের হয়ে যাবে, এখানে অনেক বেশি করে কাপড় দেওয়া আছে। এই কালারটা কিন্তু অনেক নাইস থাকবে, কালারটা হচ্ছে ডিপ পেস্ট কালারের মধ্যে থাকবে এবং এই হচ্ছে সালোয়ার থাকবে এবং দোপাট্টাটাও আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এই ধরনের থ্রি পিসগুলোই কিন্তু আপনারা স্থানকাল পাত্রভেদে বেশি দাম দিয়ে কিন্তু কিনে নিয়ে আসেন ভিউয়ার্সরা। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম সুন্দর থাকবে, অনেক বড় মাপের দোপাট্টা থাকবে ভিউয়ার্সরা। এবং প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আজকে এই সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যেহেতু অফারের প্রোডাক্ট দেরি করা যাবে না, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে ভিউয়ার্সরা। তো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে মিষ্টি কালারটা। কিভাবে অর্ডারটা করবেন, আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে দিয়ে রাখি। ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন ভিউয়ার্সরা। এটা হচ্ছে মিষ্টি কালারটা থাকবে, এই যে প্রিন্টটা দেখুন, অনেক অনেক বেশি সুন্দর থাকবে প্রিন্টটা। আর এটা হচ্ছে সালোয়ার থাকবে। ফেব্রিক্সটা কিন্তু হেভি ফেব্রিক্সের মধ্যে পাবেন, চমৎকার ফেব্রিক্সের মধ্যে পাবেন। এই ফেব্রিক্সের থ্রি পিস হাজার থেকে বারোশো টাকা, হাজার থেকে বারোশো টাকা। আপনারা যখন হাতে পাবেন প্রোডাক্টটা প্রোডাক্টটা তখনই কিন্তু আপনারা বুঝতে পারবেন কতটা রিয়েল প্রোডাক্টটা আমরা দিচ্ছি। এটা কিন্তু অথেন্টিক প্যাটেল থ্রি পিসের কালেকশন, যেটা আমরা চাইলেও কিন্তু এটা আটশো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকায় সেল করতে পারতাম এই থ্রি পিসটা। আমরা আপনাদেরকে এই ঈদ সিজনে আমরা একটা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশত টাকা, ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকা। সেরকম থ্রি পিসের কালেকশন। এটা অ্যাশ কালারটা থাকবে। ভিউয়ার্সরা, আমাদের শোরুম ঠিকানাটা কোথায় আমি বলে দিচ্ছি। সরাসরি আপনারা ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেট তো প্রত্যেকেই চিনেন। গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেটের বিল্ডিং। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকের দেখানো এই সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য অফারে থ্রি পিস। এই প্রোডাক্টটা হচ্ছে আমরা অফারে সেলে দিয়ে দিচ্ছি আপনাদেরকে ভিউয়ার্সরা, একেবারে কিন্তু ধামাকা প্রাইসে আপনারা পাচ্ছেন। দোপাট্টা থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু সুন্দর থাকবে। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বড় দোপাট্টা থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।